প্রিয় ভিউয়ার্স, আমার অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের দশম অধ্যায়ের আর্থিক অবস্থা বিবরণী বিষয় নিয়ে। আমরা গত পর্বে আর্থিক অবস্থা বিবরণীর প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম এবং সেই পর্বে এই আর্থিক অবস্থা বিবরণীটি কিভাবে আসবে, এর লক্ষ্য, এর উদ্দেশ্য এবং প্রশ্নটা কিভাবে আসবে এবং এর পূর্ণমান কত এবং এর ধাপগুলো কি কি, এগুলো আমরা বিস্তারিত প্রথম পর্বে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে আমি এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি যে 01 IAS অর্থাৎ ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ডের মতে আর্থিক অবস্থা বিবরণীকে পাঁচটি ধাপে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে যে বিশদ আয় ব্যয় বিবরণী, দুই হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী, তিন হচ্ছে আমাদের আর্থিক অবস্থা বিবরণী, চার হচ্ছে নগদ প্রবাহ বিবরণী, পাঁচ হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর প্রয়োজনীয় টিকা, গণনাসমূহ এবং নীতিমালাসমূহ। আমরা বলেছিলাম যে তোমাদের শেষ দুইটি ধাপ তোমাদের এসএসসি পরীক্ষায় আসে না। প্রথম যে তিনটি ধাপ আছে সেই তিনটি ধাপ পরীক্ষায় আসে। তা হচ্ছে প্রথমটা হচ্ছে আয় ব্যয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণী। এবং এই প্রশ্নটা কিন্তু পরীক্ষার মধ্যে একটা প্রশ্ন আসবে এবং এর মার্ক হবে 20। সো এই পরীক্ষা, এই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। আর এই পরীক্ষা যেটা আসবে পরীক্ষায় সেটা হচ্ছে বিশদ আয় বিবরণী নির্ণয় করো, মালিকানা সত্ত্ব বিবরণী নির্ণয় করো এবং আর্থিক অবস্থা বিবরণী নির্ণয় করো। আমরা গত পর্বে বলেছিলাম যে বিশদ আয় বিবরণী রেয়া মিলে কোন কোন বিষয়গুলো তোমার ইয়েতে যাবে, বিশদ আয় বিবরণীতে যাবে এবং মালিকানা সত্ত্ব বিবরণীতে কি কি এন্ট্রিগুলো যাবে, তারপরে আর্থিক অবস্থার বিষয়গুলো বিবরণীতে কি কি ধরনের এন্ট্রিগুলো যাবে, যে পাঁচ ধরনের হিসাব আছে, সম্পদ, দায়, তারপরে মালিকানা সত্ত্ব, আয় এবং ব্যয়, এই পাঁচটা হিসাব কিন্তু রেয়া মিলে দেওয়া থাকে। এবং এই রেয়া মিলের এন্ট্রিগুলো বলেছিলাম যে একবার যাবে এবং সমন্বয় এন্ট্রিগুলো দুইবার যাবে, ঠিক আছে? আবার তারই ধারাবাহিকতা এখন আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো বিশদ আয় বিবরণী। তাই বিশদ আয় বিবরণীকে আবার তাহলে প্রথম যে ধাপটি হচ্ছে তা হচ্ছে প্রথমে হচ্ছে বিশদ আয় বিবরণী। তো বিশদ আয় বিবরণীকে আবার আমাদের তিনটি ধাপে বিভক্ত করছে। এক হচ্ছে কি যে তোমার মোট মুনাফা, দুই হচ্ছে পরিচালন মুনাফা, আর 3 নম্বর হচ্ছে আমার নিট মুনাফা। তাহলে আমরা এগুলো নিয়ে আলোচনা গত ক্লাসে করেছিলাম, তবে তারপরেও আজকে আমরা এই আলোচনা করব। বিশদ আয় বিবরণীর পার্ট হচ্ছে 3টি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই অধ্যায়টি করতে চাও তাহলে তোমাকে ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো তোমাকে করতে হবে। তুমি যদি মুখস্থ নির্ভর করো তাহলে এই অধ্যায় তোমার জন্য একেবারে কিছু বুঝবে না। তাহলে বিশদ আয় বিবরণী আমাদের পার্ট হচ্ছে কয়টি? 3টি। এক হচ্ছে মোট মুনাফা, 2 পরিচালনা মুনাফা, 3 হলো নিট মুনাফা। তাহলে আয় বিবরণীতে আমরা নিট মুনাফা নির্ণয় করতে হবে। আর নিট মুনাফা নির্ণয় করতে গেলে তোমাকে অবশ্যই তিনটি ধাপে অগ্রসর হতে হবে। আর তিনটি ধাপের মধ্যে প্রথম যে ধাপটি হচ্ছে তা হচ্ছে কি? মোট মুনাফা। আজকে আমরা এই মোট মুনাফা নিয়ে কিন্তু আলোচনাটা পর্বটা আমরা সাজিয়েছি এবং এর পরবর্তীতে আমরা পরিচালনা মুনাফা এবং নিট মুনাফা নিয়ে পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমরা আলোচনা করবো এবং সেই অপেক্ষা রাখলাম। তবে মোট মুনাফা আর একটা বিষয় হচ্ছে কি, যে জিনিসটা আমাদের খুব জানা দরকার সেটা আমি নোট করছি যে এখানে রেয়া মিলে সমাপনী মজুত পণ্য নামে একটি এন্ট্রি আছে। এই সেই সমাপনী মজুত পণ্য এন্ট্রিটি যেটা থাকবে, মনে রাখতে হবে যে সমাপনী মজুত পণ্য যে এন্ট্রিটি কম টাকা থাকবে, যে এন্টিটির কম টাকা থাকবে সেটি নিতে হবে। সেটি কি করতে হবে? সেটি নিতে হবে, ঠিক আছে, সেটি নিতে হবে। মানে রেয়া মিলে সমন্বয়ে তোমার সমাপনী মজুত নামে একটা এন্ট্রি থাকবে, সেখানে দুইটা, একটা থাকবে ক্রয় মূল্য আর একটা থাকবে বাজার মূল্য। তো এখন ক্রয় মূল্য এবং বাজার মূল্য এই দুটির মাঝখানে যে টাকাটা পরিমাণ কম হবে সেই পরিমাণ টাকাটাই এই তোমার মোট মুনাফায় আসবে, কম পরিমাণ টাকাটা নিতে হবে, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা এই যে এখানে যে কাজগুলো করব সেই কাজগুলো করার মধ্যে একটা জিনিস সমন্বয় থাকবে যে অগ্রিম সমন্বয় থাকবে কি অগ্রিম। যদি অগ্রিম কথাটা থাকে তাহলে আমরা করব মাইনাস, আর যদি বকেয়া থাকে তাহলে আমরা করব প্লাস, ঠিক আছে। তাই এই জিনিসগুলো যদি আমরা মোটামুটি আয়ত্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের এই তোমার বিশদ আয় বিবরণী একদম সহজ, আর্থিক অবস্থা বিবরণী একদম পানির মতো সহজ হবে। তবে দেখো চলো আমরা এখন বিশদ আয় বিবরণী যে ছকটা আমাদের যে ধারাবাহিক পর্যায়ে আমাদেরকে করতে হবে তার একটা ছক তোমাদের বোঝার সুবিধার্থে আমরা একটা যেখানে একটা ছক করেছি এবং এই অনুযায়ী তোমরা যদি পরীক্ষা মানে করো তাহলে তোমার জন্য মোট মুনাফাটা একদম ইজি হয়ে যাবে। তাহলে প্রথমে হচ্ছে আমি যে জিনিসটি লিখছি বিবরণ, টাকা টাকা টাকা, তিনটি ঘর দিছি। তাহলে তিনটি ঘরের মধ্যে কি আমরা প্রথমে আমরা যে জিনিস জানি, আমরা জানি যদি নিট মুনাফা বের করতে বা মোট মুনাফা বের করতে যাই তাহলে আমরা জানি আয় থেকে ব্যয়গুলো কিন্তু কি করতে হয়, বিয়োগ করতে হয়। সে কারণে আমরা প্রথমেই আরেকটা জিনিস তোমাদের বলে রাখা দরকার যে আর্থিক অবস্থা বিবরণী কিন্তু দুটি প্রতিষ্ঠানে করা হয়, একটা হলো উৎপাদনকারী প্রতিষ্ঠানের আর একটা হচ্ছে কি সেবামূলক প্রতিষ্ঠানে। আজকে আমরা যে জিনিসটি করতেছি সেটা কিন্তু উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা করতেছি। আর সেবামূলক প্রতিষ্ঠানের কিন্তু এত কঠিন নাই, কারণ সেবামূলক প্রতিষ্ঠানের মধ্যে ডাইরেক্ট আসবে, তুমি মোট আয় এবং মোট ব্যয় বিয়োগ করলে কিন্তু নিট মুনাফা বের হয়ে যাবে। কিন্তু সমস্যা হচ্ছে কোথায়, আমাদের এই উৎপাদনকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে যদি আমরা মোট মুনাফা বা আর্থিক অবস্থা বিবরণ তৈরি করতে যাই তাহলে আমাদের হয়তো একটু সমস্যা হয়। কিন্তু সমস্যা কোনো চিন্তার কোনো কারণ নেই। এইভাবে যদি তুমি ক্লাসগুলো করো ধারাবাহিকভাবে তাহলে তোমার ক্লাসগুলো একদম তুমি এইটা বুঝতে পারবে। তাহলে প্রথমে যে জিনিসটা লিখছি বিবরণ, টাকা টাকা টাকা। প্রথমে লিখছি বিক্রয়। বিক্রয় কেন লিখছি? আমরা জানি কোনো প্রতিষ্ঠানে যদি নগদ অর্থ আগমন ঘটে একমাত্র বিক্রয়ের মাধ্যমে, তাহলে কোনো প্রতিষ্ঠানের নগদ অর্থ আগমন ঘটে বিক্রয়ের মাধ্যমে, আর বিক্রয় যেহেতু আগমন ঘটে তাহলে এটা একটা প্রতিষ্ঠানের আয়, এই জন্য আমরা বিক্রয় দিয়ে শুরু করেছি। তাহলে বিক্রয় টাকাটা আমরা লিখবো এখানে। তারপরে এই বিক্রয় থেকে কি দিতে হয়? বিক্রয় ফেরত বিয়োগ দিতে হয়, ঠিক আছে? বিক্রয় ফেরত এটা কিন্তু রেয়া মিলে ইয়াতে তোমার সমন্বয় দেওয়া থাকবে, ঠিক আছে? বা তোমার অথবা সমন্বয় থাকে, এটা অনেক সময় কি রেয়া মিলেও থাকে। এখানে কিন্তু রেয়া মিলে দুটো জিনিস খেয়াল রাখতে হবে। ফেরত, পণ্য ফেরত দিয়ে এটা ডেবিট পাশের টাকা থাকতে পারে, ক্রেডিট পাশের টাকা থাকতে পারে। তখন তোমাকে বুঝতে হবে যে কোনটি বিক্রয় ফেরত, কোনটি ক্রয় ফেরত। কিন্তু বিক্রয় যেহেতু ক্রেডিট, তাহলে বিক্রয় ফেরত কিন্তু ডেবিট পাশে থাকবে। তাহলে রেয়া মিলে ফেরত যদি ডেবিট পাশে থাকে তাহলে সেটা কিন্তু আমরা বিক্রয় ফেরত লিখবো। আর যদি এই বিক্রয় ফেরতের পরিবর্তে কিন্তু আবার আন্তঃ ফেরত আসতে পারে, ঠিক আছে? আবার ক্রয় ফেরত, এটা কিন্তু যেহেতু ক্রয় ক্রেডিট কিন্তু ক্রয় ডেবিট, কিন্তু ক্রয় ফেরত থাকবে কোথায়? ক্রেডিট পাশে, ঠিক আছে? তারপরে আমরা বিক্রয় ফেরত মাইনাস করব, কারণ বিক্রয় ফেরত দিলে আমার নগদ অর্থের পরিমাণ টাকাটা কমে, এই জন্য বিক্রয় থেকে মাইনাস করব আমরা। তারপর আসো কি বিক্রয় ফেরত। আর এখানে একটা জিনিস আছে, বিক্রয় বাট্টা কথাটা লিখতে পারি না, ভুলে গেছি। এখানে লিখতে পারো বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টাটাও মাইনাস করতে হয়। এটা বিক্রয় বাট্টা অনেক সময় কিন্তু শুধু বাট্টা যদি থাকে তাহলে তোমাকে ধরা যাবে না যে এটা বিক্রয় বাট্টা। বাট্টা বলতে এখন ডেবিট পাশে থাকতে পারে, ক্রেডিট পাশে থাকে। যে বাট্টার ডেবিট পাশে থাকবে সেটা ধরে নিতে হবে প্রদত্ত বাট্টা বা ব্যয়, আর যে বাট্টা থাকবে তোমার ক্রেডিট পাশে সেটা হলো প্রাপ্ত বাট্টা। প্রাপ্ত বাট্টা হচ্ছে প্রতিষ্ঠানের জন্য আয়। আর বিক্রয় বাট্টা সরাসরি যদি কথাটা থাকে তাহলে তুমি মাইনাস করবা, অথবা বিক্রয় বাট্টা না থেকে যদি তোমাকে যদি কারবারি বাট্টা নামে যদি কিছু থাকে তাহলে সেটি হলো তোমার বিক্রয় বাট্টা। কারণ কারবারি বাট্টা কাকে বলে? ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত যে বাট্টাগুলো সেটি হচ্ছে আমার কি কারবারি বাট্টা। তাহলে এখন কারবারি বাট্টা আমাদের মাইনাস করতে হবে, তারপরে প্লাস করতে হবে অলিখিত বা ধারে বিক্রয়। এটা কিন্তু সমন্বয় দেওয়া থাকবে, এই সমন্বয় এন্ট্রিটা থাকবে। এখানে তোমাকে কি করতে হবে, যেহেতু এটা তোমার লিখতে তুমি ভুলে গেছো অথবা তুমি এটা বিক্রি করেছো সেটাকে ধারে, এই কারণে এই বিক্রয়ের সাথে এই ধারে বিক্রয় এবং অলিখিত বিক্রয়টা কি হবে, যোগ হবে।
যোগ করার পরে একে প্লাস মাইনাস করার পরে যে টাকাটা থাকলো সেটার নাম হলো নিট বিক্রয়। মনে রাখবে, এই নিট বিক্রয় কিন্তু সৃজনশীল অথবা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কিন্তু সংক্ষিপ্ত আকারে আসতে পারে যে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, তখন কিন্তু তোমার নিট বিক্রয় এইভাবে বের করে নিতে হবে যে বিক্রয় বিয়োগ বিক্রয় ফেরত মাইনাস বিক্রয় ফেরত, বিক্রয় বাট্টা প্লাস অলিখিত বা ধারে বিক্রয় সমান হলো কিন্তু আমার নিট বিক্রয়। এই যে নিট বিক্রয়, এটা আমার হচ্ছে কি প্রতিষ্ঠানের জন্য আয়, প্রতিষ্ঠানের নগদ অর্থ আগমন ঘটে। এখানে এই টাকাটা আমরা এই জায়গায় প্লাস করে দিব। তারপরে দেখো আমরা যে জিনিসটা লিখছি, বাদ বিক্রিত পণ্যের ব্যয়, এটা ওই নিট বিক্রয় থেকে বাদ দিতে হবে, মানে বিয়োগ করতে হবে। কি? বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করতে হবে। এখন তোমরা বলতে পারো যে বিক্রিত পণ্যের ব্যয় কি? বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে যে কোনো নির্দিষ্ট সময়ে বিক্রি হওয়া পণ্য উৎপাদনের জন্য যে ব্যয় হয়, মানে ব্যয় হয় তাকে কি বলা হয়? বিক্রিত পণ্যের ব্যয় বলা হয়। এই বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে কি থাকে? প্রারম্ভিক মজুত পণ্য। এই প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় কি করতে হয়? যোগ করতে হয়। তারপরে কি করতে হয়? তোমার আরো ক্রয়ের সাথে আরো যে অন্যান্য আনুষঙ্গিক খরচ আছে সেগুলো প্লাস করতে হয় এবং শেষে সমাপনী মজুত পণ্য কি করতে হয়? বিয়োগ করতে হয়। অর্থাৎ এই বিক্রিত পণ্যের ব্যয়, এটা কিন্তু আর একটি নাম আছে, সেটির নাম হচ্ছে কি? প্রত্যক্ষ ব্যয়। প্রত্যক্ষ ব্যয় কি? যে ক্রয়ের সাথে আরো যে অন্যান্য আনুষঙ্গিক ব্যয় আছে সেই ব্যয়কে কি বলে? আমার প্রত্যক্ষ ব্যয় বলে। আর ঠিক আছে, তাহলে এই প্রত্যক্ষ ব্যয় অর্থাৎ এই বিক্রিত পণ্যের ব্যয়টা আমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। এখন এই বাদ দিতে হলে প্রথমে কি করতে হবে আমাকে? প্রারম্ভিক মজুত পণ্য, এটা সরাসরি আমরা দ্বিতীয় কলমে লিখবো। তারপরে আসো কি? ক্রয়। ক্রয় থেকে ঠিক এই যে বিক্রয় যেভাবে করেছি আমরা ঠিক এইভাবে যাবো। ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ, এটা কিন্তু ক্রয় ফেরত বিয়োগ, ক্রয় বাট্টা বিয়োগ, তারপরে অলিখিত বা ধারে ক্রয়, এটা করলে যেটা বাড়ানো সেটার নাম হলো কি? নিট ক্রয়। কারণ বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে প্রারম্ভিক মজুত পণ্যের সাথে নিট ক্রয় যোগ করতে হয় এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ কি করতে হয়? যোগ করতে হয়। এটা নিট ক্রয় লিখলাম। এটা অনেক সময় কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে ক নম্বরে যে তোমরা কি করো, নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, তখন আমরা এইভাবে কিন্তু নিট ক্রয় পরিমাণ নির্ণয় করে দিব। তারপর আসো মজুরি। এই যে আনুষঙ্গিক খরচগুলো, এগুলো এই মজুরির সাথে কিন্তু সমন্বয় তোমার দেওয়া থাকতে পারে, বকেয়া আছে মজুরি বা কি আছে, অগ্রিম আছে। তখন যদি বকেয়া থাকে তখন তুমি কি করবে? প্লাস করবে। আর যদি অগ্রিম থাকে তখন তুমি কি করবে? মজুরি থেকে মাইনাস করবে। ঠিক আছে। তারপর পরিবহন, আন্তঃপরিবহন এবং কি ক্রয় পরিবহন। এটি কিন্তু অনেক সময় পরিবহন নামে খালি রেয়া মিলে থাকতে পারে, আবার আন্তঃপরিবহন নামেও কিন্তু রেয়া মিলে থাকতে পারে, আবার শুধু পরিবহন নামেও থাকতে পারে। কিন্তু তোমাকে বুঝতে হবে এই পরিবহন হোক, আন্তঃপরিবহন হোক, আবার ক্রয় পরিবহন হোক, এটাই আমাদের এখানে লিখতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে বহি পরিবহন নামে যদি কোনো এন্ট্রি দেওয়া থাকে তাহলে কিন্তু এই মোট মুনাফায় এটা আসবে না, বহি পরিবহন আসবে তোমার পরিচালন মুনাফায়। ঠিক আছে, আশা করি কথাটা বুঝতে পেরেছ। তারপর আসে শুল্ক বা আমদানি শুল্ক।
এই যে আমদানি শুল্ক কি? যে কোনো দেশে, কোনো দেশ সেটা দেশের বাইরে থেকে কোনো পণ্য যদি নিয়ে আসে, সে দেশে যদি এই পণ্য নিয়ে আসার পর ওই পণ্যের উপরে যদি কর আরোপ করা হয়, তাকে সেটাকে বলা হয় শুল্ক বা আমদানি শুল্ক। সেটাও ক্রয়ের সাথে যেহেতু জড়িত, এটা এখানে আসবে। তারপরে জাহাজ ভাড়া, কারণ আমার পণ্যটা নিয়ে আসতে গেলে জাহাজ লাগবে, জাহাজ বা ভাড়া দিতে হবে। এই জাহাজ ভাড়াকে আমরা কিন্তু আবার জলযান ভাড়াও হিসেবে লিখতে পারি, কিন্তু জলযান ভাড়া আসে না, কিন্তু আমাদের জাহাজ ভাড়া আসে, এটি বেশিরভাগ থাকে। তারপর কি? ডক চার্জ বা বন্দর চার্জ। ডক চার্জ কি? যে এই জাহাজ থেকে যদি পণ্য খালাস করার পরে এই পণ্যগুলো বন্দরের আশেপাশে রাখার জন্য যে চার্জটা দেওয়া হয়, সেটি হলো আমার কি? ডক চার্জ। তাহলে এটা বন্দর চার্জ। এখন এই যে এগুলো প্রারম্ভিক মজুত পণ্য, নিট ক্রয়, মজুরি, পরিবহন, এগুলো সব যোগ করবা। যোগ করার পরে এইখান থেকে যোগ করে যেটা পাইলাম যোগ করব। এই যোগ করার টাকা থেকে আমরা বিয়োগ দিব সমাপনী মজুত পণ্য। তাহলে সমাপনী মজুত পণ্যটা রেওয়া মিলে দেওয়া থাকবে এবং সমাপনী মজুত পণ্য দুটি থাকবে, একটা ক্রয় মূল্য আর একটা কি? বাজার মূল্য। যে তোমার টাকাটা কম হবে সেই টাকাটাই সমাপনী মজুত পণ্য তোমাকে নিতে হবে। বিয়োগ করে দিলা, তাহলে এই টাকাগুলো যোগ করার পরে তুমি কি করবা? সমাপনী মজুত পণ্য বিয়োগ করবা। বিয়োগ করলে যে টাকাটা বের হবে তার নাম হচ্ছে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ এই যে টাকাটা আমরা বের করলাম, এটা কিন্তু আমার বিক্রিত পণ্যের ব্যয়। অনেক সময় পরীক্ষার মধ্যে অন্য অন্য সৃজনশীলের মধ্যে রেওয়া মিলে থাকতে পারে, অন্য অন্য একটা প্রশ্নের মধ্যেও অধ্যায়ের মধ্যে কিন্তু রেওয়া মিলের মধ্যে কিন্তু আছে বিক্রিত পণ্যের ব্যয় ব্যয় করো, বা ক নম্বরে যদি তোমার সংগীত প্রশ্ন বিক্রিত পণ্যের ব্যয় ব্যয় করো, তখন তুমি বিক্রিত পণ্যের ব্যয়টা কিভাবে, প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় এভাবে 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 তুমি বের করার পরে যোগ করার পরে সমাপনী মজুত পণ্য বাদ দিলে যে টাকাটা থাকলো সেটা কি? বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রিত পণ্যের ব্যয় দিবা। এখন এই যে নিট বিক্রয় থেকে আমরা কি বাদ দিছিলাম? বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিছি। তাহলে আমরা এই যে নিট বিক্রয়, বিক্রয় থেকে এখন আমরা বাদ দিব কি? বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এই বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যে টাকাটা বাইর হইলো সেটি হচ্ছে আমাদের মোট মুনাফা। এইভাবে যদি তুমি অঙ্কটি করো তাহলে তোমার কাছে একদম সহজ না? এইভাবে পরবর্তীতে আমরা আরো ভালোভাবে পরিচালনা মুনাফা নিয়ে আমরা পরে পরে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে এবং এটার নোট আকারে মানে একটা সিট আকারে তোমরা লিখে নিবে, নিয়ে এগুলো পড়বে, বারবার পড়বে তা এবং প্র্যাকটিস করবে, দেখবে তোমার এই অঙ্কটি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আগামী পর্বে দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।